তারিখটি ছিল ১ সেপ্টেম্বর ২০২৫, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম জন্মদিন। সেদিন আনন্দ র্যালির ডাক দেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতা ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। তার আহ্বানে সাড়া দিয়ে ওই দিন নারায়ণগঞ্জে অনুষ্ঠিত হয় ইতিহাসের সবচেয়ে বড় র্যালি। র্যালিটির এক প্রান্ত ছিল শহরের নিতাইগঞ্জ ট্রাক স্ট্যান্ড আর আরেক প্রান্ত ছিল ২ নং রেলগেট ছাড়িয়ে চাষাড়ার দিকে। জানা যায়, দীর্ঘ ২৩ বছর পর প্রকাশ্যে দলের পতাকা হাতে বিশাল কোনো মিছিলের নেতৃত্ব দিলেন সাবেক এই ছাত্রদল নেতা। বহুদিন পর প্রিয় নেতাকে সরাসরি পেয়ে উচ্ছ্বসিত হয়েছেন নারায়ণগঞ্জের বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। জেলার বিভিন্ন থানা, উপজেলা ও ইউনিয়ন থেকে বিএনপি নেতাকর্মীরা ঢাকঢোল পিটিয়ে নেচে গেয়ে ওই র্যালিতে যোগ দেয়। বিকেল ৪:৩০টায় মণ্ডলপাড়া ব্রিজ এলাকায় হাজির হন জাকির খান। তার পরনে ছিল লাল সবুজের পাঞ্জাবি, সাথে ছিল কেন্দ্রীয় যুবদলের সাংগঠনিক সম্পাদক ইসাক সরকার। দলীয় পতাকা হাতে নিয়ে ওই র্যালির নেতৃত্ব দেন জাকির খান নিজেই। আনন্দ র্যালি শুরুর পূর্বে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন জাকির খান। নির্বাচন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে জাকির খান বলেন, দেশে নির্বাচন হবেই, কারণ নির্বাচন নিয়ে কোনো ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। বিএনপি ক্ষমতায় গেলে নারায়ণগঞ্জকে মাদকমুক্ত করা হবে বলেও এ সময় ঘোষণা দেন এই বিএনপি নেতা।
নারায়ণগঞ্জবাসীকে এই মেসেজ দিতে চাচ্ছি যে আমার দেশবাসী, আজকে আমাদের নির্বাচন হবে হবে। আমাদের নারায়ণগঞ্জের সন্ত্রাসমুক্ত এবং মাদক মুক্ত একটি সুন্দর সমাজ গড়ে তুলব ইনশাল্লাহ, সবার সহযোগিতা কামনা করি।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিশাল এই র্যালির নেতৃত্ব দেওয়ার পর নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। অনেকেই জানান, জাকির খানের এই রাজনৈতিক উত্থান নারায়ণগঞ্জের বিএনপির রাজনীতিকে নতুন এক গতি ফিরিয়ে আনবে।